বুসানে এসে মাছ খেতে খেতে একদমই বোর হয়ে গিয়েছি, যার কারণে ভাবলাম যে আজকে একটু সাবওয়েতে যাওয়া যাক। আর ওদের আইটেমগুলো আমার ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
এখানে ওদের আইটেমসগুলো সাজানো আছে, কি কি ধরনের সাবওয়ে স্যান্ডউইচ পাওয়া যায়, তার মধ্যে যেগুলো ওদের বেস্ট আইটেম ওগুলো এখানে দেওয়া আছে। তো সবসময় দেখা যায় যে আমি ওদের এগ মায়োটাই খাই, এটা মজা লাগে। আর এখানে কিভাবে বানাতে হয় সেটা হচ্ছে যার যার ইচ্ছা, মানে আমি যেটা যেটা দিয়ে এটা মেক করতে বলবো সেটা দিয়েই মেক করবে। তো প্রথম স্টেপটা হচ্ছে এখানে ব্রেড চুজ করতে হয়। এখানে দুইটা সাইজ আছে, পনেরো আর তিরিশ। তারপরে এখানে হচ্ছে কি কি ধরনের ব্রেড আছে সেটা চুজ করতে হয়। তো আমি এখানে নিয়েছি হানি ওট, এখানে এগ, মায়ো, টুনা, তারপর সব কিছু চিজ, সব কিছুই সাজানো আছে। দেন সেকেন্ড স্টেপ হচ্ছে চিজ চয়েস, কোন চিজ আমি খেতে চাই সেটা। আর এখানে হচ্ছে আমি এখানে যদি এক্সট্রা কিছু অ্যাড করতে চাই দেন সেটা এখান থেকে অ্যাড করা যাবে। আর এই আইটেমগুলো এইখানে সাজানো আছে সবগুলো, আমি কি কি নিব। Then next step, step four, এখানে আমি কি কি ভেজিটেবলস নিব সেটা এখান থেকে চুজ করে নিতে হবে। দেন লাস্ট হচ্ছে এখান থেকে সস চয়েস করতে হবে। সব ভেজিটেবলস এখানে সাজানো আছে, আর একদম সবার শেষে এখানে সসগুলো সাজানো আছে। তারপরে ওইটাকে একটু ওভেনে দিবে, দিয়ে চিজটাকে একটু মেল্ট করবে, দেন এটা রেডি হয়ে যাবে। আর সবশেষে এখানে কিছু কেক সাজানো আছে। তা আসলে এখান থেকে আমি দেখা যায় যে কেকগুলো খাই, ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে এখান থেকে আসলে আমি রাসবেরি চিজ কেকটাই খাই। আর এখানে ওরা ডেলিভার করে। আর সেই সাথে যদি আপনারা ড্রিঙ্কস নেন, ড্রিঙ্কস নিলে ওরা গ্লাস দিয়ে দিবে, এখান থেকে নিয়ে নিতে হবে যে আপনি কোন ড্রিঙ্কসটা খেতে চান। তো সবগুলোর প্রাইস একই, এখান থেকে যে কোনো একটা নিয়ে নিলেই হলো যেটা আপনার পছন্দ। তো এখানে হচ্ছে আইস, যদি আইস পছন্দ করেন আইস দিয়ে নেবেন, আর আইস যদি পছন্দ না হয় তাহলে আইস ছাড়া। আর দেন এই সাইডে ডাইনিং অপশন আছে, চাইলে টেক আউটও করা যায়, আবার বসেও খাওয়া যায়। তো আমরা এখানে ডাইনিং অপশনটা চুজ করেছি, আমরা এখানে বসেই খাবো। তো এই যে আমাদের তিনজনের জন্য সাবওয়ে, আর এখানে আমরা ওয়েজেস নিয়েছি, পটেটো ওয়েজেস, আমাদের ড্রিঙ্কস। বরফ কেন নিছো? আচ্ছা ওকে। সো তো আমার আগেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। এই যে আমারটা এখনো শুরু করি নাই, আমারটা হচ্ছে এগ মায়ো। তো এখন আমরা সবাই ভক্ষণ করব।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পেজের সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।